নিতে চায়।
আচ্ছা, এটা একটা সেল পোস্ট, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর যদি একসাথে এই চিলাগুলো নিতে চান তাহলে অবশ্যই কমায় রাখতে পারবে। এই টোটাল এখানে কয় পিস কবুতর আছে রুবায়েত ভাই?
টোটাল এখানে 7 পিস আছে।
7 পিস আছে।
হ্যাঁ, 3টা জোড়া আর একটা সিঙ্গেল, ইয়া বাচ্চা।
সিঙ্গেল ওই হলুদ চোখের বাচ্চা 7 পরের।
হলুদ চোখের। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার ফ্রেন্ড নিয়ে আসলো কিছু কবুতর। এগুলো সব হচ্ছে চিলা। আজকে যা দেখবেন সব চিলা। আজান দিচ্ছি আমি, আজানের পরে আবার ভিডিওতে ফেরত আসবো। এটা হচ্ছে আরেকটা নর, পায়ের ট্যাগ লাগানো আছে। সবগুলো কিন্তু লাল টকটকা কালারের। তো এটার মাদিটা দেখেন, এটার মাদিটা কিন্তু ব্রোঞ্জ, ব্রোঞ্জ মাদি। ফেদার কিন্তু পায়ের অনেক বড়, কিন্তু আসলে ফেদারগুলো ভেঙে ভেঙে গেছে। ব্রিডিংয়ের ই তো জোড়া তো ফেদারগুলো ভেঙে গেছে।
তারপরে বড় আছে।
হ্যাঁ, তারপরও বড় আছে। ও ডাকলে আরও বেশি সুন্দর লাগতো অবশ্য। ও ডাকতেছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে তো মাত্র, এই জন্য। মাদিটা কি হাতে নিয়ে একটু ই করবেন নাকি, নাকি এইভাবেই দেখাই দিব?
হ্যাঁ, দেখাতে পারেন।
আরও কবুতর তো আছে। আচ্ছা, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2।
মোজাটা দেখেন,
যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, আমি দামটা আপনাদের বলে দিব। আচ্ছা, আমরা 3 নম্বর পেয়ারটা দেখি তাহলে এখন। এটা হচ্ছে রেয়ার একটা জিনিস, রেয়ার একটা চিলা। রেয়ার বলছি এই কারণে, এখন তো সচরাচর সবারই মুজাওয়ালা চিলা আছে, এটা কিন্তু মুজা ছাড়া আর বুট ঠোঁটের লাল টকটকা চিলাটা মোজা ছাড়া বুট ঠোঁটের একটা চিলা, নর। এটা দেখেন, যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি দামটা বলে দিব। আর সব যদি একসাথে নেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
মাদি।
এটা হচ্ছে মাদিটা, আর ওইটা হচ্ছে নটটা।
হুম হুম
নটটা আমার কাছে ভালো লাগছে, পুরোনো দিনের কথা মনে পড়ে যেতেছে। হ্যাঁ, কেমন লেপা চিলাগুলো ছিল, ঠোঁটগুলো ছোট ছোট ছিল।
হ্যাঁ, সুন্দর ছিল।
হ্যাঁ, এটা একটা পেয়ার।
হুম
তাহলে দামগুলো কি এখনই বলে দিবেন সবগুলো ইয়ের ভিতরে? তাহলে ভালো হয়, একদম ফিক্সড বলে দেন, তাহলে আর কারো ই থাকবে না।
হুম
আর নাকি বা কমেন্টে জিজ্ঞেস করলে বলবেন?
ঠিক আছে, ওটাও করা যায়। কমেন্টে জিজ্ঞেস করলে বলবো, কারণ কার কোনটা দরকার কনফিউজ হয়ে যাবে বললে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা পেয়ার নাম্বার 3।
3।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন শুধু, আমরা দামটা বলে দিব। আচ্ছা, আমরা এখন নেক্সট দেখাই।
হুম,
দেখেন ভিউয়ার্স, এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর, চোখটা একেবারেই রেয়ার। হয়েছে কি জানেন, হলুদ চোখের, হলুদ চোখের চিলা একটা বাচ্চা। এটা কত পরে আছে?
এটা 7 পর, 7 পর ছেড়ে ফেলছে আর কি।
7 পরে আছে। এটা কিন্তু উড়ার জন্য বেস্ট একটা কবুতর, উড়ার জন্য। এটা যে নিবে সে বুঝবে যে এটা কেমন উড়ে।
প্রচুর চঞ্চল কবুতর।
হ্যাঁ, চোখটা কি হয়েছে, হ্যাঁ সেই।
হুম
এটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা, 7 পরে আছে। পুরা একটা কালার আসতেছে, একদম লেপা কালার আসতেছে। কালারটা কিন্তু দারুণ একটা কালার।
হুম
আচ্ছা, তাহলে এইটাও যদি কেউ নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন, বা হলুদ চোখ বললে আমরা বুঝবো, আমরা প্রাইসটা আপনাদের ইনবক্সে বলে দিব। ঠিক আছে, এখন আমরা সবগুলো কবুতর একসাথে ছেড়ে দেখাই।
হুম হ্যাঁ, এই যে।
এটা ব্রোঞ্জটা, এটা ব্রোঞ্জের নটটা,
হুম, ব্রোঞ্জ ব্রোঞ্জের সাথে নর। তারপরে 2 নাম্বার হচ্ছে
এটা নাইরা মাদিটা, নাইরার সাথে ল্যাপার নটটা।
চুইঠাল, হ্যাঁ মোজা ছাড়া, দুইটাই মোজা ছাড়া।
এই সন্ধ্যাবেলাও কিন্তু ভালো কালারই আসছে, তার মানে রোদ্রে কত সুন্দর কালার আসতো।
অনেক সুন্দর আসতো।
যাই হোক, এখন কিন্তু ছায়া, এই ছায়ার মধ্যেও কিন্তু কালারগুলো আপনারা বুঝতে পারতেছেন।
এই যে এইটা হচ্ছে মাকড়া পেয়ার।
এই টোটাল এখানে কয় পিস কবুতর আছে রুবায়েত ভাই?
টোটাল এখানে 7 পিস আছে।
7 পিস আছে।
হ্যাঁ, 3টা জোড়া আর একটা সিঙ্গেল ইয়া বাচ্চা।
সিঙ্গেল ওই হলুদ চোখের বাচ্চা 7 পরের।
হলুদ চোখের, হ্যাঁ।
আচ্ছা, তো এখানে 7 পিস কবুতর আছে। তো আমরা 7 পিস কবুতর এভারেজে যদি কেউ নিতে চায়, মানে ধরেন যে সবগুলো একসাথে নেবেন, লট নিবে, লট যদি নিতে চায় তাহলে আপনি তো অবশ্যই কমায় দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, কিছুটা কনসিডার করব যদি সবাই নিতে চায়, ঠিক আছে, মানে সবগুলা নিতে চায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা একটা সেল পোস্ট, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর যদি একসাথে এই চিলাগুলো নিতে চান তাহলে অবশ্যই কমায় রাখতে পারবে। ঠিক আছে, আজকে ভিডিও এইখানেই। ভিডিও করার কথা ছিল না, তো যেহেতু রুবায়েত ভাই হঠাৎ কল দিল, তো একটা ব্লগের মতো বানিয়ে ফেললাম, আর প্লাস ভিডিও হয়ে গেল, সেল পোস্ট হয়ে গেল।
হুম হুম
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এই বৃষ্টির দিনে আমরা খুবই ভালো আছি, যেহেতু বৃষ্টি আসছে খুবই ভালো লাগতেছে।
হুম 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 আবহাওয়া সুন্দর,
আর আমাদের এখানে পানি টানি আসবে নতুন। কাল আমরা এখানে গেছিলাম আমপাত্রে।
মোজাটা অনেক সুন্দর।
হ্যাঁ, মোজাটা বড় আছে, এটা ব্রোঞ্জ মোজা।
হুম,
যদি কারো ব্রোঞ্জ চিলা চুইঠাল লাগে মাদি,
আমি একটু ধরে দেখাই হাতে, এই যে জাস্ট।
হ্যাঁ উঠতেছে। আর দাঁড়ান আমি এইটা দেখাই, আমি এই একবারে নিচে যে গোড়াগুলা দেখাই, দাঁড়ান।
আর আরো উঠতেছে। হুম হুম এই যে এই যে এই যে,
এই যে গোড়া দেখেন, যে এইগুলা কিন্তু উঠতেছে। হ্যাঁ, অনেক বড় বড় কিন্তু পালক হবে।
হ্যাঁ।
যদি ব্রোঞ্জ চিলা চুইঠাল লাগে তাহলে এই মাদিরা নিতে পারেন।
হুম।
ঠিক আছে, ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।